আসসালামু আলাইকুম, আমি জামাল নাসের। আজকে পড়ব হচ্ছে আক্রমণকারী বিকারক। তো আক্রমণকারী বিকারক কোনটা এটা আমরা প্রথমে হচ্ছে একটু জেনে নেব। আক্রমণকারী বিকারক মানে যেটা আক্রমণ করবে। আক্রমণ করবে বলতে কি বোঝাচ্ছে, যেমন এখানে হচ্ছে মিথাইন, এ তোমার হচ্ছে হাইড্রোক্লোরিক অ্যাসিডটা হচ্ছে এটাকে কি করবে, যুক্ত হবে, এখানে আক্রমণ করবে, এই জন্য ওর নাম হচ্ছে আক্রমণকারী বিকারক। এই আক্রমণকারী বিকারক হতে পারে তোমার তিন ধরনের হতে পারে। একটা হচ্ছে মুক্তমূলক বা ফ্রি রেডিক্যাল, একটা হতে পারে তোমার ইলেকট্রোফাইল, আর একটা হতে পারে নিউক্লিওফাইল। প্রথমে দেখো হচ্ছে মুক্তমূলক বা ফ্রি রেডিক্যাল কীভাবে তৈরি হয়। এগুলো হয় হচ্ছে সাধারণত হচ্ছে মনে করো ক্লোরিন এবং হচ্ছে হাইড্রোজেনের মধ্যে সাধারণত হয়ে থাকে। কেন হয়ে থাকে বা কীভাবে মুক্ত ফ্রি রেডিক্যাল তৈরি করে ওটা আমরা একটু দেখব। ক্লোরিন ক্লোরিন আসলে হচ্ছে তোমার এরকমভাবে হচ্ছে যুক্ত থাকে একক বন্ধনের মাধ্যমে। এখানে ক্লোরিনের একটা ইলেকট্রন, এখানে হচ্ছে এই ক্লোরিনের একটা ইলেকট্রনের মাধ্যমে যুক্ত থাকে। যেহেতু হচ্ছে এখানেও ক্লোরিন, এই বন্ধনের এখানেও হচ্ছে ক্লোরিন, দুটা দুটাই ক্লোরিন, তাহলে দুটার শক্তি কিন্তু সমান। তাহলে এখানে কোন ধরনের বিভাজন হবে, সমবিভাজন হবে। তো সমবিভাজনের ফলে কি হবে দেখো, এই ক্লোরিনের একদম মাঝখানে, এই বন্ধনের মাঝখান দিয়ে হবে, অর্থাৎ হচ্ছে এই ক্লোরিনটা হচ্ছে তোমার নিজের ইলেকট্রনটা নিয়ে নেবে, এই ক্লোরিনটা হচ্ছে তার নিজের ইলেকট্রনটা নিয়ে নেবে। তখনই তৈরি হয় হচ্ছে তোমার কি মুক্তমূলক বা ফ্রি রেডিক্যাল। দেখো এখানে কোনো ধনাত্মক বা ঋণাত্মকতা সৃষ্টি হয়নি বা ধনাত্মক ও ঋণাত্মক প্রান্ত সৃষ্টি হয়নি, যেহেতু হচ্ছে নিজের ইলেকট্রনটা ভাগাভাগি করে নিয়েছে, এই জন্য এটাকে আমরা বলবো হচ্ছে মুক্তমূলক বা ফ্রি রেডিক্যাল। আশা করছি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। যেমন হচ্ছে তোমার হাইড্রোজেন উভয় দিকে আছে, এখানে হচ্ছে তোমার হাইড্রোজেনের একটা ইলেকট্রন, এখানে হচ্ছে এই হাইড্রোজেনের একটা ইলেকট্রন, এখানেও তোমার সমবিভাজন হবে। সমবিভাজন হওয়া সত্ত্বেও কি যদি একটা বন্ধনের যদি উভয় পাশের মূলকগুলো একই ধর্মী বা একই রকম হয়, একই ধর্মী বলতে কি বোঝাচ্ছে, মনে করো দুইটাই অধাতু বা হচ্ছে মনে করো হচ্ছে দুইটা হচ্ছে তোমার কি একই মূলক, যেমন এখানেও হাইড্রোজেন এখানেও হাইড্রোজেন, তাহলে এর বিভাজনটা হবে তোমার সমবিভাজন, যার ফলে তৈরি হবে ফ্রি রেডিক্যাল। তা আশা করি ফ্রি রেডিক্যালের হিসাবটা তোমরা বুঝতে পেরেছো। এবার আসো হচ্ছে ইলেকট্রোফাইল এবং নিউক্লিওফাইল। ইলেকট্রোফাইল এবং নিউক্লিওফাইলে তোমার সমবিভাজন হবে না, এখানে হচ্ছে অসমবিভাজন। আমরা একটু বলে রাখি, বিক্রিয়ার বিভাজন বা বন্ধন ভাঙার বিভাজন হচ্ছে তোমার বিভাজন হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে তোমার সমবিভাজন বিভাজন আর একটা হচ্ছে তোমার অসমবিভাজন। অসম বিভাজন, হ্যাঁ একটু জেনে রাখো, সমবিভাজন অসমবিভাজন। তো সমবিভাজন হয় কখন এটা বুঝছো। এবার হচ্ছে অসমবিভাজন, এই অসমবিভাজনের ফলে তোমার তৈরি হবে হচ্ছে ইলেকট্রোফাইল এবং নিউক্লিওফাইল। তো অসমবিভাজনটা কখন হবে, কাদের মধ্যে হবে, এটা আমরা একটু জেনে নিই। তো প্রথমে দেখো মনে করো হচ্ছে হাইড্রোক্লোরিক অ্যাসিডের কথাই চিন্তা করো, হুম এটাও একক বন্ধনের মাধ্যমে যুক্ত। তো এখানে দেখো ক্লোরিন হচ্ছে এখানে কি ঋণাত্মক, আর হাইড্রোজেন হচ্ছে এখানে কি ধনাত্মক। বা হচ্ছে তুমি এভাবেও চিন্তা করতে পারো ক্লোরিনের তড়িৎ ঋণাত্মকতার মান কি অনেক বেশি। তো অনেক বেশি হওয়ার কারণে কি করবে, এই বন্ধনের যে দুটো ইলেকট্রন, হাইড্রোজেনের একটা ইলেকট্রন মনে করো ক্লোরিনের একটা ইলেকট্রন, তারা কিন্তু হচ্ছে আদান প্রদানের মাধ্যমে কিন্তু হচ্ছে বন্ধন গঠন করে। তো এখানে ওর যদি যেহেতু হচ্ছে ওর তড়িৎ ঋণাত্মকতার মান বেশি, ওই হিসেবে হচ্ছে ও দুটো ইলেকট্রন নিয়ে নেবে, তো ওই হিসেবে ও কিন্তু মাইনাস, আর ও হবে তোমার কি তখন প্লাস। যদিও হচ্ছে তোমার এটা একটা আয়নিক যৌগ, এই জন্য হচ্ছে তোমার প্রত্যেকের ইলেকট্রন প্রত্যেকেই গ্রহণ করবে, গ্রহণ করার মাধ্যমে যৌগ গঠন করবে। যাই হোক, যখন এরকম প্লাস মাইনাস সৃষ্টি হবে তখন এই বিভাজনটা হবে অসম বিভাজন। অসম বিভাজন কেন? কারণ ক্লোরিন দেখা যাচ্ছে হচ্ছে এই হাইড্রোজেন ইলেকট্রনটা সহ হচ্ছে নিয়ে যাচ্ছে, কিন্তু হাইড্রোজেনের এখানে আর কোনো ইলেকট্রন বাকি থাকে না। তো হাইড্রোজেন হচ্ছে ধনাত্মক চিহ্ন আর ক্লোরিন হচ্ছে ঋণাত্মক চিহ্ন। তো দেখো হচ্ছে এখানে ইলেকট্রোফাইল কোনটা, তাহলে আমরা এখানে দেখলাম কি হাইড্রোজেন প্লাস আর ক্লোরিন মাইনাস সৃষ্টি হলো। তাহলে এখানে ইলেকট্রোফাইল কোনটা? দেখো ইলেকট্রো মিনস হচ্ছে ইলেকট্রন আর ফাইল হচ্ছে হচ্ছে আকর্ষণ, আকর্ষণ। তাহলে ইলেকট্রনের প্রতি আকর্ষণ, তাহলে ইলেকট্রনের প্রতি আকর্ষণ কারা দেখায়? প্লাসরা দেখায়। তাহলে হাইড্রোজেন হবে এখানে হচ্ছে ইলেকট্রোফাইল। আমি আবারও বলি, এখানে হাইড্রোজেন কেন ইলেকট্রোফাইল? অর্থাৎ হচ্ছে যারা ইলেকট্রনের প্রতি আকর্ষণ দেখাবে। তো ইলেকট্রনের প্রতি আকর্ষণ কারা দেখায়? অবশ্যই হচ্ছে প্লাস দেখায়, এই জন্য এই প্লাসটা হবে ইলেকট্রোফাইল। আর এখানে নিউক্লিওফাইল কোনটা হবে? দেখো নিউক্লিয়াসকে যারা আকর্ষণ করে, অর্থাৎ হচ্ছে নিউক্লিয়াসে কি থাকে? প্রোটন থাকে। প্রোটন কি ধনাত্মক, এর মানে হচ্ছে এই ধনাত্মককে কে আকর্ষণ করবে? অবশ্যই ঋণাত্মক, এই জন্য ক্লোরিন এখানে হবে তোমার হচ্ছে নিউক্লিওফাইল। আশা করি তোমাদেরকে বুঝাতে পেরেছি ইলেকট্রোফাইল, নিউক্লিওফাইল এবং মুক্তমূলক বা ফ্রি রেডিক্যাল কি। তা আশা করি তোমরা পারবা। আসসালামু আলাইকুম।